হ্যালো বন্ধুরা, আদিযুগ থেকে পৃথিবীতে মানুষ ভালোবাসার মাধ্যমে জীবনযাপন করে আসছে। যতদিন নরনারী আছে ততদিন ভালোবাসা চলবে। সত্যিকারের ভালোবাসা সর্বদাই অমরত্ব লাভ করে। অনেকেই বলে এই পৃথিবীতে সবচেয়ে বড় রহস্যের নাম হলো ভালোবাসা। আর এই ভালোবাসার জন্য কি হয়নি এই পৃথিবীতে? যুদ্ধের মতো ধ্বংসযজ্ঞ থেকে শুরু করে পৃথিবীর বড় বড় ঘটনার মূলে রয়েছে প্রেম ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার জন্য অকালে ঝরে গেছে অনেক প্রেমিক প্রেমিকার প্রাণ। এদের মধ্যে একটি সত্যিকারের প্রেম কাহিনী আপনাদের মাঝে শেয়ার করব, যা ছিল অবিশ্বাস্য, যাদের প্রেম হাজার হাজার বছর ধরে চলছে আর চলবে পৃথিবী ধ্বংস না হওয়া পর্যন্ত। স্বাগতম আপনাদের অজানা যোগসূত্রে আরো একটি নতুন এপিসোডে। তাহলে আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। আজকে এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন সত্যিকারের ভালোবাসার প্রেম কাহিনী। আজ আমি বলবো পৃথিবীর সত্য সুন্দর রহস্যে ভরা অমর এক প্রেম কাহিনী, যারা আমেরিকার নিউ ইয়র্কে বসবাসরত দুজন যুবক যুবতী, যারা হাজার হাজার বছরের পুরনো বলে দাবি করে অনেকেই। এই ভালোবাসার রহস্যের জালে পড়ে ঝরে গেছে অনেক প্রেমিক প্রেমিকার জীবন, যাদের প্রেম হাজার বছর ধরে চলছে এবং চলবে পৃথিবী ধ্বংস না হওয়া পর্যন্ত। বেশি সময় ধরে চলা এক রহস্যময় প্রেমের যুগলের কথা। একদিন এক প্রত্নতত্ত্ব খননকালে প্রত্নতাত্ত্বিকরা দুটি কঙ্কাল দেখতে পান, যারা পরস্পরকে জড়িয়ে ধরে রয়েছে। বেশি সময় ধরে চলা এক রহস্যময় প্রেমের যুগলের কথা। প্রত্নতাত্ত্বিকরা ধারণা করেছেন হাজার হাজার বছর ধরে এভাবেই মাটির নিচে একে অপরকে জড়িয়ে ধরে শুয়েছিলেন দুজন প্রেমিক প্রেমিকা, আর সেখানে ঘুমিয়ে রয়েছেন পরম নিশ্চিন্তে নিভৃতে। প্রতিদিনই ঘটে যাওয়া নানান ভালো মন্দকে অপেক্ষা করে মাটির নিচে আশ্রয় নিয়েছেন তারা। এতদিন ধরে তাদের এতটুকু পরিবর্তন হয়নি। ও লাইলি মজনুর প্রেমের কাহিনীর সাথে এরা তৈরি করেছে নিজেদের নতুন পরিচিতি। বর্তমানে lovers of Valdaro নামে পরিচিত এরা। যদিও এদের প্রকৃত নাম কি ছিল সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। এরা কেউ জীবিত নেই, বরং রক্ত মাংস মিশে গেছে মাটির সঙ্গে, পড়ে রয়েছে শুধু কঙ্কালগুলো। সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর প্রত্নতাত্ত্বিকরা জানিয়েছেন এই কঙ্কালগুলো হাজার হাজার বছর আগের। তারা আরও জানিয়েছেন এভাবে তাদেরকে হয়তো কবর দেওয়া হয়েছিল কিংবা মাটির নিচে চাপা দেওয়া হয়েছিল।
অথবা মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল। প্রত্নতাত্ত্বিকদের পক্ষ থেকে আরও জানানো হয়েছিল, মৃত্যুর সময় তাদের বয়স ছিল আঠারো থেকে বিশের মধ্যে এবং তাদের উচ্চতা ছিল পাঁচ ফুট পাঁচ ইঞ্চির কাছাকাছি। এদের ভালোবাসা এত গভীর ছিল যে মৃত্যুর পরেও তাদেরকে আলাদা করতে পারে নাই। লোকে বলে সত্যিকারের ভালোবাসা কোনোদিন মৃত্যু হয় না, আর হাজার হাজার বছর ধরে সেই ভালোবাসা আবারও প্রমাণ করে দিল। বর্তমানে তাদের ঠিকানা আমেরিকার নিউ ইয়র্কের মিউজিয়ামে। তাদের এই অনন্তকালের ভালোবাসার যাত্রা নতুন করে বিশ্ববাসীকে উন্মুক্ত করেছে। কি হয়েছিল এদের? কেনই বা কবর দেওয়া হয়েছিল? এত অল্প বয়সে কেনই বা মৃত্যুর পথ বেছে নিয়েছিল কিংবা বেছে নিতে বাধ্য করা হয়েছিল? কে জানে এরকম হাজারো প্রশ্নের সমাধান হবে কিনা। অজানা যোগসূত্রের টিম চায় এই রহস্যের সমাধান হোক, বিশ্ববাসীর কাছে উঠে আসুক অনন্ত ভালোবাসার সত্যিকারের কোনো উদাহরণ। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।